আজ আমি বানিয়ে ফেলছি ডিমের চপ। আসসালামু আলাইকুম বন্ধুগণ, তাজ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, তো ডিমের চপটা কীভাবে বানিয়ে নিচ্ছি দেখে নিন। এখানে আমি একটা গ্রেটার নিয়েছি আর সেদ্ধ আলু, আলুটাকে আগে থেকে সেদ্ধ করে নিয়েছি আর গ্রেটারে ভালোভাবে আলুটাকে গ্রেট করে নেবো। তো এখানে আমি চারটে আলু সেদ্ধ করে নিয়েছি, ভালোভাবে আমার সবগুলি গ্রেট হয়ে গেছে, এক সাইডে রেখে দিয়েছি। আর উনুনে একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটু বড় সাইজে পেঁয়াজ কুচি। এটিকে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা কুচি আর আদা রসুন বাটা। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো চিলি ফ্লেক্স। দিয়ে এটিকে ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। এটিকে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে গ্রেট করে রাখা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে এটিকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এটিকে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এতে দিয়ে দেবো নুন, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো, এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আমি গরম মশলার গুঁড়ো। দিয়ে সবগুলো দিয়ে ভালোভাবে আবারও এটিকে ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা ধনে পাতা কুচি। দিয়ে ধনে পাতা কুচিটা এর সঙ্গে ভালোভাবে মিক্স করে নেবো। এটা আমার রেডি হয়ে গেল। আমি এক সাইডে এটিকে তুলে নিয়ে ঠান্ডা করে নেবো। তো আমি আরেক জায়গায় একটা বাটি নিয়েছি, নিয়ে নিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার। এর মধ্যে পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। এটিকে ভালোভাবে গুলে নেব। আর এখানে আমি ডিমকে সেদ্ধ করে নিয়েছি আগে থেকে। তো কিছুটা আমি চার আধখানা করে নেবো আর কিছুটা দু আধখানা করে নেবো। আপনারা চাইলে চার আধখানা করে নিতে পারেন, নাহলে দু আধখানাও করে নিতে পারেন। ডিমগুলোকে কেটে আমি এক সাইডে রেখে দেবো। যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা হাতে একটু তেল মাখিয়ে নিয়ে আমি এখান থেকে একটু আলুর পুর নিয়ে নিলাম। এটিকে হাতে একটু চ্যাপটা করে নেব।
নিয়ে এর মধ্যে যে চার ভাগের এক ভাগ ডিম কেটে রেখেছিলাম সে ডিমটি এর মধ্যে দিয়ে ভালোভাবে এটিকে বন্ধ করে নেব। খুব সুন্দর একটা তৈরি হয়ে গেল, দেখুন দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। তো আমি এখানে নিয়েছি আলু চালের গুঁড়ো। আপনারা যে বলেন যে আমাদের ডিমের চপ করলে ফেটে যায়, তো এইভাবে একবার বানিয়ে দেখবেন ডিমের চপ একদমই ফাটবে না, একদমই মুচমুচে হবে। তো এইভাবে যেমন দোকানে যে আলু চালের গুঁড়োটা পাওয়া যায় সে গুঁড়োটা নিয়ে গায়ে মাখিয়ে নিয়ে আর কর্নফ্লাওয়ারের মধ্যে ডুবিয়ে নিয়ে, আর এখানে আমি লেডের গুঁড়ো করে রেখেছিলাম সেটি এটিকে ভালোভাবে কোট তৈরি করে নেব। এটা মাখিয়ে নেবো ভালোভাবে, একটু চেপে চেপে মাখিয়ে নিতে হবে। ব্যাস একটা আমার রেডি হয়ে গেল ডিমের চপ। আমি আবার একটা করে দেখাচ্ছি আপনাদের ঘরে। আবার আমি আলুর পুর নিয়ে নিয়েছি, নিয়ে হাত দিয়ে ভালো করে এটি চ্যাপটা করে নিয়েছি। আর এখানে অর্ধেকটা ডিম নিয়েছি, নিয়ে এটিকে ভালোভাবে ডিমটিকে আলুর যে পুরটি আছে ভালোভাবে বন্ধ করে নেব, এটিকে ভালোভাবে সিল করে নেব।
খালি লোকেদের খেতে মজা হবে খালি।
দেখুন কত সহজভাবে হয়ে গেল। আবারও যে আলু চালের গুঁড়ো আছে এর মধ্যে ভালোভাবে এটিকে মাখিয়ে নিয়ে যে কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম এর মধ্যে আবার দিয়ে একটা হাত শুকনো আর একটা হাত ভিজে কাজে লাগবে, তো আমি ভিজে কাজ দিয়ে হাত দিয়ে এটা তুলে নিয়ে শুকনো হাত দিয়ে আর একটা হাত দিয়ে এটিকে ভালোভাবে কোট তৈরি করে নেবো ব্রেড গাম দিয়ে। একদমই সহজভাবে তৈরি হয়ে গেল, তাই না? হ্যাঁ বন্ধুরা,
ওটা দেখো, ওটা ওটা।
আমার সবগুলো তৈরি হয়ে গেছে। উনুনে চলে এসেছি। তো উনুনে একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। তো তেলটা আমার গরম হয়ে গেছে, আমি একে একে ডিমের চপগুলো দিয়ে দেবো। আমি একটা একটা করে ডিমের চপ দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রাখতে হবে, রেখে একটু ভালোভাবে একদিকটা ভাজা হলে আর একদিকটা উল্টো পাল্টে নিয়ে এটিকে ভালোভাবে ভেজে নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করতে ভুলবেন না। প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটি করে দেবেন। তো এদিক ওদিক করে ভালোভাবে আমি এটাকে মুচমুচে করে ভালোভাবে ভেজে নেব। দেখুন দেখেই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে, দেখতে কতটা সুন্দর হয়েছে, দেখেই একদম লোভনীয় হয়েছে, তাই না?
আর এটি খেতে এতই মজা, ছোটো থেকে বড় সকলে খুবই পছন্দ করবে। হ্যাঁ বন্ধুরা, একবার হলো এটি বাড়িতে তৈরি করবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো আমি এগুলো তুলে নিলাম, আর যে কটা বাকি ছিল আমি আবারও কড়াই দিয়ে দেবো। দিয়ে ঠিক একইভাবে মুচমুচে করে ভেজে নিলে ডিমের চপ রেডি।